আপনার বেপর্দেগি টিউশন যাচ্ছ, স্কুল যাচ্ছ, কলেজ যাচ্ছ, মা খালা একটা কথা শোনো মা, আজ তোমরা তো বেপর্দেগি চলো, কিন্তু মা তুমি কি জানো তোমার হাসর কি হতে পারে, তোমার মিজান কি হতে পারে, তোমার পুলসিরাত কি হতে পারে? কেন জানো মা? তোমরা হলে পর্দার জিনিস, তোমরা হলে ঘরের জিনিস, তোমরা বাইরের জিনিস নয়।
মা খালা, যার কারণে তোমাকে পর্দা করতে হবে। আজকে তো আপনাদের মেলা নাই, আমি জানি কালকে
আপনাদের এখানে অনেক দোকান হবে এবং কি আপনার বেড়াদার মেলাও লাগবে, কিন্তু মা খালাও তুমি মেলাতে যাচ্ছ, কিন্তু মা মেলাতে গিয়ে তুমি একটা ছেলের দিকে তাকাবে, যেই ছেলেটার সঙ্গে তোমার বিয়ে নেই, যেই ছেলেটার সঙ্গে তোমার নিকা নেই, এবং কি তোমার শরীরে কোনো পর্দাও নেই, তুমি বারবার একটা ছেলের দিকে তাকাবে।